ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
যেটা বাস্তবে চলছে সেটার সাথে খুব র্যালি খুব রেলিভেন্স রেখে একটা ঘটনা চলছে নিমফুলে, যেখানে একটা একজন অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল লোক ইন্দ্রকুমার নামক, তিনি is a predator kind of person who's a rapist and a potential molester, like everything, all the bad things together.
খুব প্রাসঙ্গিক, খুব প্রাসঙ্গিক।
তার এগেনস্টে কিভাবে পর্ণা লড়ছে একা হাতে, অফকোর্স বাকিদের সবার সাহায্য নিয়ে, সেটাই দেখানো হচ্ছে।
হ্যাঁ, তো এটাই দেখানো হচ্ছে তো,
মানে এখানেও আমরা জাস্টিস চাইছি, বাইরেও আমরা জাস্টিস চাই।
এটাই বলেই তো দিল সব।
অফ স্ক্রিন অফ স্ক্রিনে মানে কি হচ্ছে?
হ্যাঁ, এখন একটু কম হয়, একটু কম কম একটু মতের মিল হয়, আগে অমিল হতো, এখন মিল হয়।
হুম, রিসেন্টলি একটু ব্রেক একটু কম হয়। মিল, ও হ্যাঁ মিল হয়, হ্যাঁ মাঝে মাঝে।
হয় না? হ্যাঁ, মিল হয়, তো এটাই হচ্ছে।
হ্যাঁ
কে বেশি সিরিয়াস আর কে বেশি ইয়ার্কি মারে?
ও এখন ও ইয়ার্কি মারে, আগে আমি মারতাম, এখন বেশি ও ইয়ার্কি।
না না, বানিয়ে বানিয়ে কথা বলছিস কেন?
একদম ঢপের ছপটা অন্য, এখন ঢপের, দেখ আমি এক্ষুনি সত্যি কথা বললাম, আবার কেন প্রমাণ করছিস ভুল?
একটু আগে চেয়ার কি উল্টে দিচ্ছি। এক কেন প্রমাণ? শুনুন, সাত থেকে আটজন সাক্ষী আছে যে ও অত্যন্ত ইয়ার্কি মারে, কিন্তু হ্যাঁ আমি বেশি সিরিয়াস এবং খুবই গম্ভীর থাকি।
ঠিক আছে, না এটা যদি একদমই ভুল, কিন্তু তাও মুখকে ভ্যাংচায় আমাকে।
তুই শুরুতে তুই কথা কথা করিস অকারণে, মানে দেখ তোদের একটা, আমি জানি যে তোর একটা একটা ইয়ে আছে, তুই মিথ্যে কথা বলিস, that's all right, এটা সমস্যা, it's okay, it's okay, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, it's ওকে.
আমি কোথায় ভাঙছি ভাই? ভাই তুই আগে, ভাই এটা তো সবাই বলতে পারবে ভাই, তুই, আমিও জানি তুইও মিথ্যা কথা বলিস, all right, ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো
ঝগড়া কে করে তোমাদের মধ্যে বেশি?
অফকোর্স ও
মানে আবার মিথ্যে।
আবার মিথ্যে কথা বললি।
প্রসঙ্গত মানে কিছুদিন ধরে কিছু ঘটনা ঘটছে সেটা নিয়ে যদি আমি জিজ্ঞাসা করি তুমি তোমার কি বক্তব্য?
হুম, দেখো আমি তো চাই, আমি কেন, আমার মনে হয় গোটা যারা পৃথিবীর লোক চায় যে যে এই ঘটনার সঙ্গে জড়িত বা যারা জড়িত তাদের মানে খুব বাজেভাবে শাস্তি দেওয়া হোক।
পৃথিবী
মানে সবাই তো বলবো যে আমরা, আমরা সবাই তো বলবো যে ফাঁসি দেওয়া হোক। তো যেটা হয়েছে যেটা সত্যি খুব লজ্জার ব্যাপার, মানে আমরা এমন একটা মানে সমাজে বাস করছি যেটা প্রায় হচ্ছে এরকম, আর প্রায় প্রায় আমরা প্রোটেস্ট করছি, দিয়ে আবার সেটা হচ্ছে, আবার হচ্ছে। তো আমার, আমার মনে হয় যে সবাই সেটাই বলছে যে এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে নেক্সট বার কিছু করার কথা করার সময় মানুষ ভাবে যে না ভাই, যে না আর না আর না। আমরা একটা যে সমাজে বাস, বাস করি সেই সমাজে দুজনের সেম সবকিছু থাকা দরকার না, মানে সব রকম সব দিক থেকে।
এটা আবার কোনো কথা হয় যে মেয়েদের জন্য মেয়েরা যাতে সেফ থাকে, কেন কেনই বা আসবে এই প্রশ্নটা, সেফ থাকার জন্য যাতে রাতে তাড়াতাড়ি, কেন তারা কি ফিরতে পারে না, তারা কি মজা করতে পারে না, তারা কি কাজ করতে পারে না? তার অনেক মানুষই তো আছে যারা রাতে কাজ করতে ভালোবাসে, রাতে বেরোতে ভালোবাসে, তাহলে কিছু করতে পারবে না তারা? মানে আমি আমি বলছি মানে একটা মেয়ে, আমরা ছেলে, এখন ছেলেরাও ভয় পায় যে ময়দানে কি আমরা রাত্রির বেলা বা অন্য কোথাও যেখানে খুব ফাঁকা জায়গাগুলো সেখানে রাত্রিবেলা বসে কি আড্ডা মারতে পারবো আমরা? পারবো না। আর মেয়েরা তো ভয় পাবেই এখন, মানে যা যেটা হচ্ছে। তো আমার মনে হয় যে এই ভয়টাকেই কাটানো দরকার, এমন কিছু করা দরকার গোড়া থেকে উপড়ে ফেলা উচিত।
গোড়া থেকে উপড়ে ফেলা উচিত
একদমই ঠিক। Neem Phooler Madhu তে যেটা চলছে, যেটা বললাম, ও যেটা বললো খুব প্রাসঙ্গিক এখন যেটা চলছে তার মানে তার সাথে যে আমরা যে ডায়লগগুলো পাচ্ছি বা সিন যেগুলো যাচ্ছে, তো আমি বলবো আপনারা প্রথম দিন থেকে তো Neem Phooler Madhu কে খুব সাপোর্ট করে আসছেন, আর আমরা মানে বর্ষার পিকলু খুব ভালো একটা রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে। তো আমি সবসময় সবসময় আমরা আমরা হয়তো স্ক্রিন প্রেজেন্স মানে অবশ্যই একটু কম পেয়েছি, সেই সেই অনুযায়ী ভালোবাসাটা খুব খুব পেয়েছি।
সব সময়, সব ধন্যবাদ কিন্তু ভালোবাসাটা খুব পেয়েছি, খুব পেয়েছি।
তো সেই সেটাই বলবো যে বর্ষা পিকলুর জন্য সবাই যে ভালোবাসার প্রথম থেকে দিয়ে এসছো, আরও দিয়ে যাও, আমরা আরও প্রমাণ করার চেষ্টা করবো নিজেদেরকে। তো এটাই।
আর সবশেষে আমি আরেকটা কথা বলতে চাই, যেটা আগের বার আমি বলতে পারিনি, যে প্রত্যেকে স্পেশালি আমার ফেলো সিস্টার্স আর প্রত্যেকজন সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। We hope for justice.
Yeah.